আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আজকে আমাদের কথা হবে S24 Ultra নিয়ে। আমার কাছে যে ফোনটি দেখতে পাচ্ছেন S24 Ultra, একদম ব্র্যান্ড নিউ ফোনটা কেনার পরে কয়েকদিন পরে ফোনটা ড্যামেজ হয়েছে। আদার্স টেকনিশিয়ানের কাছে ফোনটা ঘাটানো ছিল, আমাদের কাছে এসেছে কোনো এক ছাত্রর মাধ্যমে। এই ফোনটা কাজ করেছি এবং এই ফোনটার আদ্যপান্ত ডিটেলসগুলো আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য আমি ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই ফোনটি এখন কি অবস্থায় আছে, আর রিপেয়ারের ক্ষেত্রে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই যে ফোনগুলোর সমস্যা কোথায়, ডেড কেন হলো, কোন সেকশন থেকে হলো, এটা আসলে কিভাবে শুরু করব, শেষ হবে কোন জায়গাতে গিয়ে, এই যে ধারাবাহিক যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমরা কনফিউজ থাকি। গ্লোবাল নলেজ ধারাবাহিক রিপেয়ার নিয়ে কাজ করে, যার কারণে গ্লোবাল নলেজের ছাত্ররা সবসময় কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ইজিলি সবকিছু রিকভার করতে পারে। আচ্ছা, আমরা কাজে চলে যাই। তার আগে আমরা বিশেষ কিছু বিষয় আলোকপাত করি। যেহেতু সারা বাংলাদেশ থেকে গ্লোবাল নলেজে ট্রেনিং করতে আসে এবং ইয়াং জেনারেশন সহ বিভিন্ন পরিবেশের বিভিন্ন বয়সের মানুষ আসে, বিভিন্ন পেশার মানুষ আসে। আলহামদুলিল্লাহ এই সেক্টরে আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার সহ সামাজিক মর্যাদা সম্পন্ন অনেক ব্যক্তিকে আমরা পেয়েছি, রিটায়ারমেন্টে চলে গেছে এরকম বড় বড় অফিসার পেয়েছি, যারা কৌতূহলবশত এই কাজ শিখতে আসছে। অনেকে আসছে যে এই কাজ শেখার পরে তার এলাকার দু চারজনকে শিখাবে বা পথ প্রদর্শন করাবে, সেই জন্য তারা কাজগুলো শিখেছে। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন চিন্তাভাবনা। আমাদের এই সেক্টরে আমরা যারা আছি আমরা কনফিউজ হয়ে যাই, আমরা অনেক সময় অসৎ পন্থা অবলম্বন করি এবং অনেক কিছু এখান থেকে প্রাপ্তির জন্য আমরা কি করি, আমরা বিপদগামী হয়ে যাই। আমি আজকে একটা পরামর্শ দিব। আমি যখন থেকে শুরু করেছি ইউটিউবে এসে কথা বলা, প্রত্যেকটা কাজের মাঝে আমি সবসময়ের জন্য কিছু না কিছু বিষয় ডিসকাশন করেছি। আমার ছোট যারা আছে তাদের জন্য আমি উপদেশ দেওয়ার চেষ্টা করেছি, পরামর্শ দিয়েছি।
আমরা অনেক সময় অনেক কিছু অর্জনের চেষ্টা করি এবং এই অর্জনের চেষ্টাটা এমন হয় অনেক সময় যুদ্ধের মতো হয়ে যায়। এটা আমাকে পেতেই হবে, এটা অর্জন করতেই হবে, এটা অর্জনের জন্য আমি চোখ মুখ অন্ধ করে দিয়ে যত শক্তি প্রয়োগ করা যায় সেটাকে অর্জন করার জন্য সেগুলো করি। আসলে আমাদের প্রচেষ্টার জায়গাটা সঠিক থাকতে হবে, তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আলাল্লাহ এবং রিজিক বিন ইনদাল্লাহ। একটা বিষয় আমরা সবসময় বিশ্বাস রাখবো, যদি আমার নসিবে না থাকে, আপনার এই দুই ঠোঁটের মাঝখানেও যদি চলে আসে, সেটা গিলে খাওয়ার মতো শক্তি আপনার থাকবে না, এটা আপনি পাবেন না, কখনোই না। তার মানে আপনার নসিবে যদি না থাকে, দুই ঠোঁটের মাঝখানে আসলেও এটা আপনার খাওয়া সম্ভব হবে না। আর যদি আপনার নসিবে থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তে লুকিয়ে রাখা হোক, সেটা হচ্ছে জমিনের নিচে বা আসমানের উপরে, অথবা যে কোনো জায়গায় এটাকে যদি হাইড করে দেওয়া হয়, গোপন করে দেওয়া হয়, আপনার থেকে দূরে দেওয়া হয়, আল্লাহর মেহেরবানিতে সেটা আপনার কাছে আসবে। এটাই হচ্ছে রিজিক। যার কারণে আমরা হচ্ছে চেষ্টা করি। চেষ্টাটা কীরকম, আমরা অনেক সময় অনেক জায়গায় আমরা অনেক আছি, আমরা নিজেরা এমপ্লয়ি, চাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি বিভিন্ন জায়গাতে। যদি আপনি কারো দপ্তরে চাকরি করে থাকেন, সেই দপ্তরের একটা বরাদ্দ থাকে, আর সেই বরাদ্দটা নিয়ে যখন আপনি ট্রাই করতে থাকেন, তখন একটা কাজ করা সম্ভব হয়, একটা অর্জন সম্ভব হয়। আমাদের জন্য যে বরাদ্দটা আছে আল্লাহর পক্ষ থেকে, সেই বরাদ্দটা যদি আমরা বিশ্বাস করি এবং সেটার জন্যই যদি আমরা পরিশ্রম করি, তাহলে আমাদের কাছে হালাল রিজিক প্রশস্ত হবে এবং আমরা সেটা পাবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা যদি বিপদগামী হয়ে যাই, তাহলে লিগ্যাল ওয়েতে যেটা আসার সম্ভাবনা থাকে সেটা আসবে না। তো আমাদের এই কনসেপ্টটা সবসময় মনে রাখতে হবে যে আমরা চেষ্টা করার মালিক, চেষ্টা করব, অবশ্যই প্রপারলি চেষ্টা করব। মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে টেকনিশিয়ানরা এত বেশি ইনকাম করেছে যে ফার্স্ট ক্লাস অফিসাররাও এতটা টাকা আর্নিং করতে পারেনি সৎ পথে। কিন্তু এই সেক্টরে টেকনিশিয়ানদের জীবন মান উন্নয়ন হচ্ছে না কেন? এটার মূল কারণ হচ্ছে যে আমরা মিথ্যার সঙ্গে সবচাইতে বেশি নিজেকে সম্পৃক্ত করে ফেলেছি। আর যেখানে মিথ্যার আশ্রয় নেওয়া হয় সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বরকত দেন না, যার কারণে আমাদের বরকতপূর্ণ জিন্দেগি আসেনি এবং আমরা এখানে আমানতদারিতার অনেকটাই ঘাটতি করেছি, যার কারণে আমাদের জীবন বরকতপূর্ণ হচ্ছে না। লক্ষ লক্ষ টাকা উপার্জন করার পরে আপনার জীবনে সুখ শান্তি আসছে না। এটা কারণ হচ্ছে যে আমরা মিথ্যার আশ্রয় নিচ্ছি, বিভিন্নভাবে অর্থ ইনকামের জন্য আমরা মরিয়া হয়ে উঠছি। আমরা এখান থেকে ফেরত আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা S24 Ultra এই ফোনটি এখন যে মুহূর্তে আছে, যে পজিশনে, সেটা হচ্ছে ফোনটি আমি মাদারবোর্ড কানেক্ট করেছি আমাদের হচ্ছে বিটিভি কানেক্টরের সাথে, ফ্লেক্স কানেক্ট আছে, কিন্তু র্যামটা আমার হাতে। এই ফোনটা জাস্টিফিকেশনের জন্য আমি যখন হাতে নিই তখন আমি এখানে কিছু তথ্য পেয়েছি। সেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের পাশেই যে কম্পোনেন্টগুলো আছে, কিছু কম্পোনেন্টের লিকেজ পেয়েছিলাম। তো এটা যখন আমি ধারাবাহিকভাবে চেক করছিলাম, লিকেজের কারণ হিসেবে আমার কাছে মনে হয়েছে যে এই ফোনটা কোনো এক এক্সপার্টের কাছে গিয়েছিল এবং তিনি এটাকে রিভলভ করেছেন। যিনি এই কাজটি করেছেন তার হাতটি যথার্থই ভালো ছিল এটা বলা যেতে পারে, কারণ এই ফোনটা ওই ইনস্ট্যান্টলি রিভলভ করেছে, রিভলটা মোটামুটি কাজ করেছিল। তবে রিভলভিংয়ে কিছু ফল্টও পেয়েছি, সেটা হচ্ছে কিছু বল কানেক্ট হয়েছিল না এবং আইসির কিছু কিছু পিন ছিল হাইট ছিল, সেগুলোকে রিপেয়ার করার চেষ্টা করেছি। কিন্তু এই ফোনটা সমস্যা কোথায় এই বিষয়টিকে কিন্তু প্রপারলি তিনি অ্যাডভাইস করতে পারেননি। আমরা এখন যে পজিশনে আছি সেটা হচ্ছে কি, র্যামটি আমার হাতে আর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাগানো, আর এই অবস্থায় আমি সেকেন্ড পিসিবি কানেক্ট করে ফেলেছি। এখন আমাদের দেখার বিষয়, এখানে যে আমাদের স্মার্ট চার্জার আছে, স্মার্ট চার্জারে এটার অবস্থাটা কি। আমরা ইউএসবি কেবল লাগিয়েছি, দেখুন কোনো ধরনের এখানে কোনো ইনফরমেশন নাই, কোনো ইনফরমেশন আমরা পাচ্ছি না এখানে। এখানে কোনো একটা অ্যাম্পিয়ার নেওয়ার সম্ভাবনা থাকে কিন্তু নিচ্ছে না। এটা আবার মাঝে মধ্যে আমি দু একবার ট্রাই করেছি, 0.1 পাচ্ছিলাম। এখন বিষয়টা হচ্ছে এই ইউএসবিটা আমরা খুলবো, ঠিক আছে? ইউএসবিটা খোলার পরে আমরা সরাসরি মনিটরের দিকে একটু খেয়াল করি, আলোকপাত করি। এই হচ্ছে আমি ইউএসবি কেবলটা কানেক্ট করে ফেলেছি। দেখুন কম্পিউটার একটা শব্দ করেছে এবং এখানে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের কোয়ালকম ইউএসবি কিউডি লোডার 9008 পোর্ট পেয়েছে। এখানে যে সিপিইউটা লাগানো আছে এটা হচ্ছে কোয়ালকম। আর আমরা আবারও এখান থেকে একটু ট্রাই করাই, দেখুন খুলে ফেলেছি, কোয়ালকম চলে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পোর্ট সেটিং থেকে কোয়ালকম চলে গেছে 9008। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যখন আমার এখানে যে র্যামটা আছে, র্যামটা এই মুহূর্তে আমি লাগাবো। র্যাম লাগানোর পরে দেখবেন যে আমাদের কোনো ধরনের এটা ডিটেকশন করছে না। যখন আমরা কোনো সেটে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রিভলভ করব এবং সেই ফোনের সিপিইউটা থাকবে ডুয়েল ডেকার, তখন আমরা একটু মাথায় রাখার চেষ্টা করি যে সিপিইউ যখন আমরা তুলবো, ফার্স্ট টাইম র্যাম তুলবো, তারপর সিপিইউ, দুটো তোলার পরে আমরা সিপিইউটা লাগানোর পরে র্যাম লাগানোর আগে ফোনটাকে একবার চেক করে নেব। যদি আমাদের এখানে পোর্ট শো করে ফেলে আমাদের সিপিইউ পোর্ট, তাহলে বুঝতে হবে যে আমাদের সিপিইউটা কনফার্ম সে কানেক্ট করেছে এবং এখানে কোনো টেস্ট পয়েন্টের প্রয়োজন হবে না। এরপর আমরা র্যাম কানেক্ট করবো। র্যাম কানেক্ট করার পর যদি ফোনটা রান না করে তাহলে র্যামটা চেঞ্জ করতে হবে। এখন আমরা একটু একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে আমাদের শর্টিং সেকশন আমরা স্ক্রিনের দিকে ফলো করি। দেখতে পাচ্ছি যে আমাদের মিটার আমরা রেখেছি। এখানে মাদারবোর্ড আছে, দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডের আমাদের সিপিইউ লাগানো আছে, বল ওকে আছে, যার কারণে আমরা এখন র্যামটা লাগাবো। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটা ক্যাপাসিটর, আমি কয়েকটা লাইন চেক করেছিলাম সিপিইউ তোলার আগে। তো এখানে আমাদের যে ক্যাপাসিটরটা আছে দেখতে পাচ্ছেন যে আমাদের মিটারে কোনো রিডিং আমরা দেখতে পাচ্ছি না। মিটারে একটু ফলো করি। এই ক্যাপাসিটরে আমরা এখানে দেখতে পাচ্ছি কন্টিনিউটি, কিন্তু এখানে কোনো ভ্যালু নেই। এবং এখানে একটা ক্যাপাসিটর আছে, এই সাইডে কোনো ভ্যালু নেই। দেখুন পজিটিভ সাইডে, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ডের সাইড, এই সাইড হচ্ছে পজিটিভ। এখন যেহেতু আমাদের এখানে পোর্ট পেয়েছে, আমরা র্যামটাকে এখানে ইনস্টল করি। এটা হচ্ছে র্যাম, আর এটা লাগিয়ে ফেলতে হবে আমাদেরকে এই মুহূর্তে। উভয় সাইডে বল থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে স্লিপ করে বল থেকে নিচে নামতে চাই, তখন লেফট রাইট হয়ে যেতে পারে। এই জন্য এটা লাগানোর সময় আপনি যদি হাত দিয়ে ব্যালেন্স করে একটু ধরেন, ধরে এটা লাগান, তাহলে এটা আরও সুন্দর হতে পারে। তবে হাতের অ্যাক্টিভিটি ভালো থাকতে হবে, না হলে সমস্যা আছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইসি পারফেক্ট যেখানে রেখেছিলাম সেখানেই এটা কানেক্ট হয়ে গেছে। নিশ্চিত হতে হবে যে আমাদের আইসি এখানে শেক করতে হবে, একটু হালকা নড়াতে হবে, না হলে এটা কানেক্ট কনফার্মেশন করবে না। আর যেহেতু র্যামের বলগুলো একটু ফাঁকা ফাঁকা হয়, যার কারণে র্যামগুলো একটু সহজ নাড়ানো, তবে সিপিইউ এর ক্ষেত্রে এটা একটু ডিফিকাল্ট। যারা নতুন আছেন তাদের জন্য এটা বিশেষভাবে একটু যত্নশীল হওয়া দরকার আছে। মোটামুটি আমাদের র্যাম লাগানো ওকে। কিছুটা ঠান্ডা হওয়ার পরেই আমরা এটা কানেক্ট করে দেখব যে আমাদের পোর্টটা পাচ্ছে কিনা। যেহেতু কিছুক্ষণ আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে এটা পোর্ট পাচ্ছিল, এখন আমাদের এটা পোর্ট পাই কিনা সে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে।
ফোন যে ফোনই হোক, ফোনটা যে ফোনই হোক, আমরা অ্যাটলিস্ট ফোনের যদি সার্কিট বুঝি, ডায়াগ্রাম সম্পর্কে আমাদের যথাযথ নলেজ থাকে, তাহলে আমাদের ভিতরে ভয়ভীতির আশঙ্কাগুলো কমে যাবে। আর যেখানে ভয়ভীতি নাই সেখানে কাজগুলো সুন্দর হওয়ার পসিবিলিটি আছে। আমরা এই মুহূর্তে ফোনটি কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন ইউএসবিতে, এবং এখনো পর্যন্ত ইউএসবি কানেক্ট করিনি। একটু আমরা খেয়াল করি, এখানে হচ্ছে আমাদের ডিভাইস ম্যানেজার। দেখুন এখন আর কোনো রেসপন্স করে না, কোনো রেসপন্স নেই। এটা প্রকাশ করে যে আমাদের র্যাম সমস্যা আছে, র্যামটা আমাদের সমস্যা নষ্ট। আর এখানে আর একটা ক্লু আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে, চলে আসি আবার ক্যামেরায়। আমরা প্রথমে সার্কিট, তারপরে হচ্ছে আমরা মিটার, দুটোকে ফলো করব। মিটার আমাদের কন্টিনিউটি মোডে আছে। সার্কিটে আমরা এই কম্পোনেন্টটা দেখেছিলাম, এটা হচ্ছে গ্রাউন্ডের সাইড, এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে পজিটিভ সাইড। এই ক্যাপাসিটর এই সাইডে এখন আমাদের এখানে শর্টিং শো করছে। এই ক্যাপাসিটরের যে লাইনটা রয়েছে সেই লাইনটা কার সঙ্গে সংযুক্ত সেটা যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো। আমরা ডায়াগ্রামে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এই ক্যাপাসিটর গ্রাউন্ড, এটা হচ্ছে পজিটিভ সাইড, আর র্যাম লাগানোর পরে এই ক্যাপাসিটরটা লিকেজ শো করছে। দেখুন মোটামুটি এখানে 2100 200 217 দেখাচ্ছে। তো এই ভ্যালুটা আসছে কি, এটা হচ্ছে কন্টিনিউটিতে ধরার পরে স্বাভাবিকভাবে যখন এখানে ভ্যালু দেখায় কোনো ক্যাপাসিটার পজিটিভ সাইডে, তাহলে এটা বুঝতে হবে যে লিকেজ ফাংশন, আর এই লিকেজটা র্যাম থেকে কানেক্ট করেছে। এই ক্যাপাসিটরটা আমরা একটু দেখি ডায়াগ্রামে। ডায়াগ্রামে যদি আমরা একটু ফলো করি তাহলে বুঝতে পারবো। একটু খেয়াল করি যে আমাদের এখানে যে ক্যাপাসিটরটা আমরা শর্ট দেখেছি সেটা হচ্ছে C11223। আর এই ক্যাপাসিটরটা আমরা একটু চেক দিব কোন কোন লাইনের সঙ্গে সম্পৃক্ত। আর এখানে আসার পরে আমরা কিছুক্ষণ আগে এগুলো চেক করেছিলাম কিছুটা। দেখুন এটা হচ্ছে এই লাইনের সঙ্গে। এখানে কি বলছে দেখেন, LPDDR5। তা LPDDR5টা কি, এটা হচ্ছে একটা র্যাম, আর র্যামের ওয়েজে এই ক্যাপাসিটরটা রয়েছে, ঠিক আছে। এবং এই ওয়েজটা সম্পৃক্ত হয়েছে যে ভোল্টেজ সেন্স মাইনাস, আর এটা হচ্ছে ভোল্টেজ সেন্স প্লাস। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 1.8 ভোল্ট একটা ট্রানজিস্টরের মাধ্যমে এটাকে কভার করছে। তো এই লাইনটা যে আমাদের লিকেজ দেখাচ্ছে এটা হচ্ছে র্যামের লাইন, এবং র্যামটা যখন এখানে কানেক্ট করা হয় তখনই আমাদের এই ক্যাপাসিটরটা লিকেজ দেখাচ্ছে। That means আমাদের র্যামটা ফল্ট। আর র্যামটা লাগানোর পরেই আমাদের সিপিইউ যে কানেক্ট করছিল আমাদের পোর্টের সঙ্গে, সে পোর্ট কানেকশনটা আর করছে না। পৃথিবীর কোনো কাজই কঠিন না। আপনি যে সেক্টরে আছেন সেই সেক্টরের একটা সুন্দর নীতিমালা, সুন্দর শৃঙ্খল, সুন্দর কিছু গাইডলাইন রয়েছে। এই গাইডলাইনগুলোকে অনুসরণ করলে আপনার সেক্টরটা আপনার জন্য সহজ। আর এই সেক্টরটা যদি সহজ না হতো, এই মোবাইল ফোনটা যে বানিয়েছে সে নিশ্চয় সারা জীবন ধরে একটা ফোন বানায়নি। তারা প্রতিনিয়ত প্রতি বছর নতুন নতুন আপডেট নিয়ে আসছে, ডে বাই ডে নতুন নতুন আপডেট আসছে। এগুলো কিন্তু তারা ক্রিয়েশন করছে। তো এটার কারণ কি? তারা সিস্টেম বুঝে একটা লজিকের উপর দিয়ে তারা কাজ করছে। আমাদের সিস্টেমগুলো না জানার কারণে আমরা অনেক সময় এই ডিফারেন্ট কিছু বিষয় আমরা ক্যালকুলেট করি। যেমন আমরা মনে করি যে বাটন ফোন সহজ, অ্যান্ড্রয়েড ফোন কঠিন, অ্যান্ড্রয়েড সহজ, অ্যাপেল কঠিন, অথবা কম দামি ফোনগুলো সহজ, বেশি দামি ফোনগুলো কঠিন। কিন্তু প্রত্যেকটা ফোন একটা নির্দিষ্ট বেজের উপরে চলমান। বেজগুলো যদি আমরা কানেক্ট করতে পারি তাহলেই আমাদের কাজগুলো সহজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই ফোনটা র্যাম চেঞ্জ করলে 100% ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে সুন্দর একটি ভিডিওর সাথে আপনাদেরকে রাখার চেষ্টা করেছি। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য সবসময় আমি আশা করি। আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে ফ্রেশারদের জন্য, একদম নতুনদের জন্য জুলাইয়ের 3 তারিখ থেকে। আর যারা টেকনিশিয়ান আছেন তাদের জন্য অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স তো আছে আমাদের, সেটা হবে আমাদের জুলাইয়ের 1 তারিখ থেকে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I see an amazing place. Feels like a dream. A place of many wonders. And full of life. I open my eyes. Earth is our Pandora.